এ ভাই, তোরা আমার জামা টামা খুলিস নি, আমার চশমার মানি ব্যাগ নিয়ে আমাকে সাইডি দে।
এখানে একদম দাঁড়াবি না।
আহারে, লোকটা মনে হয় অন্ধ, না জানি অন্ধ মানুষের কত কষ্ট। লোকটিরে সাহায্য করার দরকার। সাহায্য করা কি ঠিক হবে? কেউ যদি কিছু বলে, আবার সাহায্য না করলে যদি অ্যাক্সিডেন্ট হয়। ভাই, আমি অনেকক্ষণই দেখলাম যে আপনি রাস্তা পার হতে পারছেন না। ভাই, আপনি কি অন্ধ?
ভাই আমার বড় ভাই আসার কথা ছিল ভাই, ভাই আমার একটু বাসায় পৌঁছাই দেবেন, আমি অন্ধ তো ভাই, আল্লাহর রাস্তায় এই উপকারটুকু করেন ভাই।
না রে, লোকটা সত্যিই অনেক অসহায়, লোকটাকে বাসায় পৌঁছায় দেওয়ার দরকার। প্রতিদিন তো কতই না খারাপ কাজ করি, আজকে না একটা ভালো কাজ করলামই। ভাই, আসতে আসতে তো আপনাকে মেলা দূরে নিয়ে আসলাম, বুঝছেন?
এই ভাই, এই যে রাইনি বটতলা না, একটু সামনে ভাই, এই যে বটতলার পাশেই ভাই আমার বাসা, এই যে একটু সামনে ভাই।
অসহায় মানুষটাকে সাহায্য করে আজকে আমার দিনটা পুরাই মাটি হয়ে গেল। ও ভাই, কইছি ভাই, আপনাকে আনতে আনতে তো চারিদিক সব ফাঁকা মাঠ ভাই, আর কত দূর যেতে হবে ভাই?
ভাই আমার মনে হচ্ছে এই যে সামনে ভাই।
হোক, প্রতিদিন তো কত টাকা ইনকাম করি, আজ নাই নাই করলাম। ও ভাই, আর কত দূর ভাই? এ তো এখানে তো কিছুই দেখা যাচ্ছে না ভাই।
এ বেটা পঁয়তাল্লিশ, তোর কেমন অন্ধ মনে হয়?
ও ভাই, আমাকে ফাঁকা মাঠের ভিতরে নিয়ে আসলেন কি করতে?
তুই বুঝতে পারছিস না কি করতে নিয়ে আসছি, একটু দাঁড়া, বুঝতে পারবে না। এই সব এইদিকে আয়, এই সব এদিকে আয়, ধর, ও যা সব বাই কর তাড়াতাড়ি ধর, এই সব খোল, কি কি আর সব বাই কর তাড়াতাড়ি দে, এই চশমা খোল, যা যা আছে তাড়াতাড়ি বাই কর। তোকে আজকে এখানে সিস্টেম করে দেবো, তোর কাছে যা যা আছে সব কিছু এখন নেবো, নিয়ে তোকে এই ভুট্টা খেতে মধ্যে নাচাবো।
সাহায্য করতে আসি পুরা মান সম্মান ইজ্জত শেষ করে ফেললাম। এ ভাই, তোরা আমার জামা টামা খুলিস নি, আমার চশমার মানি ব্যাগ নিয়ে আমাকে সাইডি দে। ভাই রে, তোদের বাড়িও তো বাপ চাচা আছে, ওদের চিন্তা করে আমাকে একবারের জন্য হলেও সাইডি দে। মানবতার ফেরিওয়ালা হওয়ার স্বপ্ন আমার মিটি গেছে।
এই দিক দিয়ে সোজা রাস্তা, পিছনে তাকাবে না, সোজা এখানে চলে যাবি, এখানে একদম দাঁড়াবি না। তুই এখনো যাইস নি?
আমার একটা কথা আপনার কাছে খুব জানার ইচ্ছা, আপনারা তো নর্মালি আমার গাইকে চিন্তাই করতে পারতেন ভাই, এই যে অন্ধর বেশ ধরে আপনারা কেন ভাই আমার এই সর্বনাশটা করলেন? আপনারা নর্মাল ভাবে এত লোক যদি ভাই আমার কাছে সব কাড়ে নিতেন, আমি তো তাও তো সব দিয়ে দিতাম। ভাই, একটা অসহায় মানুষের সাহায্য করা কি ভাই আমার দোষ ছিল? আর আপনারা যে সকল কাজকাম করলেন, এই সকল কাজকাম থেকে মানুষজন কি শিখবে? এক পর্যায়ে সবাই কিন্তু অন্ধ মানুষদের সাহায্য করাই বন্ধ করে দিবে। যারা অসহায় গরিব গরিব মানুষ থাকবে তাদেরকে কেউ কিন্তু আর সাহায্য করবে না, কেননা তাদের পিছিয়ে যদি এই ধরনের কোনো গল্প লুকাই থাকে। সমাজে অসহায় মানুষদের মনে যদি এই থাকে, তাহলে ধীরে ধীরে সকল ধরনের মানুষই অসহায় মানুষদের উপর থেকে হাত তুলে নেবে। তাই তো বলি, অসহায় না হয়ে অসহায়ের ভাব প্রকাশ করবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।